আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আগে ইন্ট্রোটা সেরে নিলাম। তো আজকে কিছু কথা একজন ক্রিয়েটারকে আর একজন ভিউয়ার্সকে বলবো। একজন ভিউয়ার্স না, কিছু ভিউয়ার্সকে বলবো। তো আমি সহজে এরকম ভিডিও করি না, আজ পর্যন্ত কোনোদিন করিনি। ভিউয়ার্সদের নিয়ে কোনো ভিডিও করা আমার মনে হয় না কারোর উচিত বা আমার উচিত, কারণ আমার তো ভিউয়ার্সের সংখ্যা কম, তো সেই কারণে কোনো ভিউয়ার্সকে অপমান করা আমার উচিত না। কিন্তু কোনো ভিউয়ার্স যখন তখন যে কোনো ক্রিয়েটারকে অপমান করে দিতে পারে, তাতে তাদের কোনো সম্মানহানি হয় না, আমার এটা মনে হয়। তো এরকমই কালকে রাত্রিবেলায় একটা ভিডিও দেখছিলাম, বেশ রাত্রিরেরই ছাড়া ভিডিও। আর আমি যেহেতু একটু বেশি রাত অব্দি জেগে থাকি, তো রাত্রিবেলায় আমি একটু ভিডিও দেখি। তো সেখানে শুয়ে শুয়ে ভিডিওটা দেখতে দেখতে হঠাৎ একজনের কমেন্ট চোখে পড়লো। বেশ বেশ ভালো রসিয়ে টসিয়ে কমেন্ট করতে পারেন উনি। তো আগে আমার কমেন্ট বক্সেও খুবই আসতো, তো এখন আবার আমি খুব খারাপ মানুষ হয়ে গেছি, তো আমি একদম দোগলা, তো সেই কারণে উনি আমার কমেন্ট বক্সে আর আসেন না। তো ওনার সাথে সাথে আরও কিছু ভিউয়ার্স আছে, তারাও আমার কমেন্ট বক্সে আসে না। তো ঠিক আছে, তাতে আমার কোনো অসুবিধা নেই। তাদের কাছে আমি খারাপ, আমি দোগলা বা আমার ভিডিও তাদের ভালো লাগে না, আসে না, আমার কোনো কষ্ট নেই। প্রথম প্রথম খুবই কষ্ট হতো, খারাপ লাগতো যে তারা আমাকে এত ভুল বুঝলো। তো যাকগে, মানুষের বোঝাবুঝি ভালো লাগা লাগে সবটাই তার নিজের উপর নির্ভর করে হয়, তাই না? তো আমি কাউকে রিকোয়েস্ট করতে পারি না যে তোমরা আমার ঘরে আসো, তোমরা আমার ঘরে আসো, আমার ভিডিওটা দেখো, আমার ভিডিওটা দেখো। আমি এটা কোনোদিনই করতে পারি না। যারা দেখে ভালোবেসে ওই 100-200 জন, আমি ওই নিয়েই প্রতিদিন ভিডিও করে যাই। কি করবো বলো, কিছু তো করার নেই। কারণ তারা আবার একটু অন্য লেভেলের ভিডিও দেখতে ভালোবাসে, আমি আবার ওই লেভেলে ভিডিও করতে পারি না, কি করবো বলো? তো তারা এখন আমার ভিডিও দেখতে আসে না। তো তারা আগে যাদের ভিডিও দেখতো, যারা লেভেলটা একটু আমার থেকে অন্যরকমভাবে গিয়ে ভিডিও করে, 3টে 4টে করে ভিডিও করতে পারে, সেই একই বিষয়বস্তুকে নিয়ে রং চং মাখিয়ে একটু নোংরা ভাষা, একটু ভালো ভাষা, একটু বেশ মজা যোগদার করে ভিডিও করতে পারে, তাদের ভিডিওতে গিয়ে 3টে 4টে 5টা করে ভিডিও হলেও সুন্দর করে কমেন্ট করতে পারে। কিন্তু আমি ওই একটা দুটো ভিডিও করি, আর আমার ভিডিওর কন্টেন্ট হচ্ছে খুবই নিম্নমানের। আর কি বলবো বলো, অত চটুল ভাষা, অত ভাষার প্রয়োগ করে ভিডিও আমার দ্বারা হয় না। কিন্তু তাই জন্য তাদের সেই সব ভিডিও ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে না। তার জন্য কি করা যাবে বলো, কিছু তো করার নেই। কিন্তু আজকে আমি সেই রকমই কিছু ভিউয়ার্সকে আর একজন ক্রিয়েটারকে নিয়ে কিছু বলতে এলাম, যিনি কিনা যাকে কিনা আমি সত্যিই ভালোবাসি, শ্রদ্ধাও করি, প্লাস হচ্ছে তার ভিডিও দেখি, মাঝে মধ্যে কমেন্টও করি। কিন্তু আমি জানি না তাদের মনের মধ্যে আমাকে নিয়ে কত বাজে রকম মন্তব্য, কত রকম হাসি মজা করা যায় আমাকে নিয়ে, এগুলো আমি জানতাম না। জানতাম, পিঠ পিছে অনেক কথা শুনেছি, অনেক ফোন, অনেক রকম ফোনের বার্তালাপ সবই আমার শোনা, কানে আসা। কিন্তু আমি না ওই যে লোকের কথা শুনে কোনো কিছু বলা করা, এটা আমি করি না। তাই জন্য আমি কোনোদিন কোনো ভিডিও করিনি দীপ্তিদিকে নিয়ে। তো আজকে আমি দীপ্তিদিকে নিয়ে কিছু কথা বলতে চলে এলাম। কালকে রাত্রিবেলায় দীপ্তিদির একটা ভিডিও দেখছিলাম, লাস্ট ভিডিও খুব হবে সম্ভবত, কালকে রাত্রির লাস্ট ভিডিওটাই দেখছিলাম, কারণ অত রাত্রির একটা ভিডিও, তো সেই জন্যই দেখছিলাম। আর আমি একটু আমার লাইভ নিয়ে কিছু কথা আগে বলে নিই। তো আমি লাইভটা শুরু করি 11:30 থেকে প্রায়, কারণ আমার যারা দর্শক তারা আমার কাছে চায় যে আমি অত রাত্রিরেই লাইভে আসি, কারণ তারা কেউ হাউস ওয়াইফ, কেউ রান্না তোমার কাজ মানে চাকরি বাকরি করে, কেউ পড়াশোনা করে। তো তারা সকলে যখন ফ্রি হয় আর সেই সময় আমার টাইমের আগে অনেকের লাইভ চলে, অনেকেই লাইভ করে সেই সময়। তখন আমার কিছু দর্শকরা সেই লাইভগুলোতেও যায়, তো সেখানে গিয়েও তারা তাদের বক্তব্য শোনে, মতামত দেয়, সেই সবগুলো করে। সেই জন্য তারা তখন সেই মুহূর্তে আমার লাইভে আসতে পারবে না। তো তারা সকলে মিলে আমাকে বলে যে দিদি তুমি 11টার পর লাইভে আসো। তখন অনেকের লাইভ মোটামুটি শেষ হয়ে যায়, আবার অনেকের লাইভটা শেষ হওয়ার মুখোমুখি থাকে, কেউ 11:30 12টায় শেষ করে দেয়, কেউ আবার 1টাতে শেষ করে। তো এরকম আর কি সবার আছে। তো সেই কারণে আমি 11:30 নাগাদ প্রায় দিন লাইভে আসি। আর আমার লাইভের বিষয়বস্তু হচ্ছে ভূতের গল্প করা। কখনোই সারাদিন ধরে যে controversy ভিডিও করলাম, কারোর ঘাড় মটকালাম, পিন্ডি চটকালাম, সেই ভিডিও সংক্রান্ত কথাবার্তা বা সেই ক্রিয়েটার সম্পর্কে কথাবার্তা আমার লাইভে হয় না। আমার লাইভে নির্ভেজাল গল্প হয় এবং সেখানে ভূতের গল্প বা অন্য কোনো গল্প এগুলোই হয়। কখনো controversy ভিডিও নিয়ে বা controversy ক্রিয়েটার নিয়ে কোনো আলোচনা হয় না। কখনো সখনো হয়তো একটা দুটো কথা, কোনো কোনো কেউ ভিডিও দেখে এসে হয়তো কিছু বললো, কোনো কমেন্ট করলো, সেটার উত্তরে হয়তো একটা দুটো কথা, এর বাইরে কিন্তু কিছু হয় না। ঠিক আছে, আমার কোনো লাইভই মানে প্রাইভেট করা নেই, যদি কারোর মনে হয় দেখে আসতে পারে। তো সেইখানে দাঁড়িয়ে আমার ভিডিও, আমার লাইভ আমি যদি ভোর 4টে অবধিও করি, তাতে আমার মনে হয় না কোনো দর্শকের এই কমেন্টটা করা উচিত সোমা বুড়ি পাগল হয়ে গেছে, তাই না? ভোর 4টের সময় অবধি আমি যে লাইভ করছি সেটা সে দেখলো কি করে? যদি সে 4টে অবধি জেগে আমার লাইভটা না দেখে তাহলে সে ওখানে কমেন্টটা করতে পারলো কি করে যে আমি ভোর 4টে অবধি লাইভ করেছি? সেও সেই সময় জেগে থেকে পরিদর্শনে ব্যস্ত ছিল, যার জন্য সে দেখতে পেয়েছে যে আমি 4টে অবধি ভিডিওটা লাইভটা করছি। হ্যাঁ, 100 বার আমি 4টে কেন, আমি ভোর 6টা অবধি ভিডিও লাইভ করতে পারি। তার কারণ আমার দর্শকরা যদি চায়, ওখানে যদি 5টা দর্শকও বলে যে দিদি তুমি আরেকটু থাকো, আন্টি তুমি আরেকটু থাকো, তখন তাদের খুশি করার জন্য আমি না হয় একটু থাকলামই, অসুবিধাটা কোথায়? তার জন্য আমার বায়ুচড়া রোগ হয়ে যাবে? দীপ্তিদি, তুমি সেখানে কমেন্ট করেছো আমার বায়ুচড়া রোগ হয়ে গেছে, কি আশ্চর্য না? কি অদ্ভুত লাগে তোমাদের কমেন্ট, তোমাদের ভিডিও দেখতে। আমি কিন্তু তোমাদের ভিডিওর উত্তর দিয়ে কোনো ভিডিও করি না, কোনো দিনও করি না, কারণ আমার পছন্দ হয় না। তোমরা আমাকে নিয়ে ভিডিও করো, আমি তোমাদের নিয়ে ভিডিও করবো, এর কোনো মানে নেই, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে তুমি দিব্যি তাকে উত্তর দিয়ে দিলে বায়ু চড়ে গেলে এরকম হয়। তো বায়ু চড়া রোগটা কোথা থেকে দেখলে? কিভাবে বুঝলে যে আমার বায়ু চড়ে গেছে? ভোর 4টে অবধি লাইভ করা খুব কি নোংরামো? ওই লাইভটার মধ্যে কি নোংরামো চলছিল যে আমার বায়ু চড়ে গেছে ভোর 4টে অবধি আমি কাউকে নিয়ে তার পিন্ডি চটকাচ্ছি, তার বাবা মা তুলে কথা বলছি, তার বর তুলে কথা বলছি, কারো ছেলে মেয়ের মৃত্যু কামনা করছি, এরকম কোনো কিছু কি ছিল লাইভটার মধ্যে? না, নির্ভেজাল গল্পই ছিল, আর কিছু ছিল না। তো সেইখানে দাঁড়িয়ে তোমরা কি করে আমাকে নিয়ে এরকম আলোচনা করো, সত্যি আমি অবাক হয়ে যাই দেখলে। তোমাদের তো কোনো ক্ষতি করিনি আমি, তোমাদের নিয়ে নোংরা কোনো ভিডিও করিনি আমি। না, ওই ভিউয়ার্সটি যিনি আমাকে এরকম একটি কমেন্ট করেছেন, আমি তার নাম বলতে চাই না, কারণ একটা সময় সত্যি তাদেরকে আমি খুব ভালোবাসতাম, সত্যিই ভালোবাসতাম, কারণ তারা প্রতিদিন আমার ভিডিও দেখতো, কমেন্ট করতো। আমি ভাবতাম আমার বোধহয় ভালো ভিউয়ার্স এরা, কিন্তু এখন দেখলাম না, এদের কাছে ভিউ মানে ক্রিয়েটারের কোনো সম্মান আমার মনে হয় কোনো ম্যাটার করে না। আজকে আমার ভালো লাগবে না এই ক্রিয়েটারকে, তাকে নিয়ে নোংরা খিল্লি উড়িয়ে দিতে আমার 1 মিনিটও টাইম লাগবে না।
আমার ভালো লাগে না, সত্যি বলছি। আমি এরকম কাজ করিনি তো কোনোদিন, আমার দেখতেও খারাপ লাগে। আজকে আমার চোখে পড়ে গেছে বলে তাই, এরকম আরও হয়তো অনেক জায়গায় অনেক কিছুই আমাকে নিয়ে হয়। আমি এরকমও আমার কানে কথা এসেছে, যেহেতু অন্যের বলা কথা সেহেতু আমি তার নামটাও বলবো না, বা সেই পরিপ্রেক্ষিতে গিয়ে কাউকে গিয়ে তাকে নিয়ে ভিডিও করবো না। আজকে যেহেতু ভিডিওটা করছি সেহেতু আজকে একটু বললাম। যখন আমার সাথে সুতপার একটা কথোপকথন তুলে নিয়ে ওই নেমোখারাম মেয়ে ছেলেটা ভিডিও বানিয়ে দিল, সেটাও সে বড়ই অপরাধ করেছে, কারণ আমার সাথে করা চ্যাটটা সে রিভিল করে দিয়েছে, তাই না? সেই আমার সাথে চ্যাটিং করেছে, করার পর সেই চ্যাটটা সে রিভিল করেছে। অন্যায়টা কিন্তু আমার নয়, অন্যায়টা তার। কারণ কারোর সাথে তুমি কথা বলে সেই চ্যাটটা তুমি রিভিল করে দেবে, এটা কোনো ভদ্রলোকের কাজ না। সেই কাজটা সে করেছে। তার সেখানে আমার অন্যায়টা হয়েছিল তার কমেন্টের উত্তর দেওয়া, তার জন্য আমি লাইভ করে ক্ষমা চেয়েছি। আর ক্ষমা চাওয়ার তো কোনো ব্যাপার নেই, আমি কাকে উত্তর দেবো না দেবো সেটা কারোর উপর ম্যাটার করে না, কারোর উপর নির্ভর করে না, তাই না? হ্যাঁ, একটা কথা ঠিক যে তাকে নিয়ে আমি বাজে ভিডিও করছি, তার এগেনস্টে করছি, সবাই মিলে সংঘবদ্ধভাবে ওই মহিলাকে নিয়ে আমরা যা খুশি তাই বলি। তো সেখানে দাঁড়িয়ে তো কিছু মানুষের খারাপ লাগতে পারে যে দেখো তুমি একে নিয়ে খারাপ কথা বলছো, আবার এর সাথেই কথা বলছো। কারণ ওই মহিলাটি যেভাবে প্রিটেন্ড করে তার ভিডিওতে বলেছিল যে আমি তার সাথে যোগাযোগ করেছি, না আমি তার সাথে যোগাযোগ করিনি, সেদিনও বলেছি আজও বলছি, কারণ আমি আমার জায়গায় ঠিক থাকি, আমি ওই নক্কা ছক্কা দুগ্গি কথাবার্তা বলিও না, আমি পছন্দও করি না। তো যাই হোক, পুরোনো কাসন্দি ঘেটে কোনো লাভ নেই। তখন আমি দোগলা থেকে আরম্ভ করে মিথ্যেবাদী থেকে আরম্ভ করে পা চাটা থেকে আরম্ভ করে আরো অনেক কিছু হয়েছিলাম। কিছু মানুষ তারপর থেকে আমার ভিডিওতে এসে কমেন্ট করে না, দেখেও না, তো তাতে আমার কোনো আপত্তি নেই, কারণ আমি জানি আমি কি করেছিলাম আর আমি কি ছিলাম। তো সেখানে যা যেরকম খুশি ভেবে নিক, আমার কিচ্ছু যায় আসে না, আমি ওই ব্যাপারটা নিয়ে আর মাথায় ঘামাই না। তো তারপর থেকে আমার ভিউজ ডাউন হয়, তারা আসে না দেখতে, আমার বয়ে গেল, না দেখলো তারা আমার ভিডিও, না দেখলো, ঠিক আছে, না দেখলো, কারণ তারা কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসে তাদের কমেন্ট, তাদের ইয়ে দেখলেই বোঝা যায়। তো যাই হোক, সেটা আমার কাছে ম্যাটার করে না, তারা কি দেখবে না দেখবে, যা খুশি দেখুক, যার চ্যানেলে খুশি যাক, কিন্তু আমাকে নিয়ে এরকম চটুল কথাবার্তা আমি কিন্তু পছন্দ করি না, একদমই না। কারণ আমি কাউকে নিয়ে বলি না, ঠিক আছে? আমি কোনো হাসির পাত্রের মতন জোকার নই যে আমাকে নিয়ে যেখানে সেখানে যে কেউ উল্টোপাল্টা কথা বলবে। ভিউয়ার্সরা বলুক আমার কিছু যায় আসে না, কিন্তু একটা ক্রিয়েটার আরেকটা ক্রিয়েটারকে সম্মান দেবে না, এটা মনে হয় খুব মানে অনুচিত কাজ। কারণ সেও তো ক্রিয়েটার। আমি যদি উল্টে সেই ক্রিয়েটারকে নিয়ে নোংরা নোংরা চারটে ভিডিও করে দিই, সম্মান কি তার থাকবে? যদি সে দোকান কাটা না হয় তাহলে ভদ্র ভাষায় কথা বললেই আমার মনে হয় তার সম্মানে লাগবে। তো যাই হোক, আমি আজকে এই কথাটা বলতে বসতাম না যদি না ওখানে দীপ্তিদির উত্তরটা দেখতাম। সত্যি বলছি, ভিউয়ার্সরা কি বললো তাতে কিছু যায় আসে না, কিন্তু দীপ্তিদির উত্তরটা দেওয়াতে আমি একটুখানি বলতে বাধ্য হলাম। কারণ আমি সুতপার সাথে কথা বলা নিয়ে তোমাদের যদি খারাপ লাগতে পারে, তাহলে তুমি তোমার ভিউয়ার্সকে যে উত্তরটা দিয়েছো আমার হয়ে, সেটা দেখে আমারও খারাপ লাগতে পারে। সেই কারণে বলছি, খারাপ ভিডিও করা, খারাপ ভাষায় কথা বলাটা আমার স্বভাব নয়। আমি কোনোদিনই করিনি, আজও করি না। আর আমার দর্শকরা যদি চায় ভোর 6টা অবধি তারা লাইভে আমার সাথে গল্প করবে, আমি একদিন দুদিন করতেই পারি তাদের সাথে গল্প, তার জন্য আমার বায়ু চড়ে যাবে না। আমার মনে হয় বায়ু চড়া রুগীরাই ওই একটা মানুষকে নিয়ে 3বার 4বার 5বার করে ভিডিও করতে পারে, আমার যেন মনে হয়। কিন্তু কই আমি তো কোথাও গিয়ে কমেন্ট করিনি দীপ্তিদির বায়ু চড়ে গেছে 4বার করে ওই একই মানুষকে নিয়ে একই কথা বলে ভিডিও করে, কোথাও কোনোদিন কমেন্ট করিনি। তাহলে তোমার কি করে মনে হলো বলো তো যে একদিন আমি একটু 4টে অবধি লাইভ করেছি, সেখানটায় আমি আসি 11:30 12টার সময়, তো সেখানে তোমার মনে হলো আমার বায়ু চড়া হয়ে গেছে? তুমি কিন্তু কি দীপ্তিদি এই দালালের যেদিনকে ইয়ে ছিল, মিট আপ ছিল, তুমি কিন্তু আমাকে ফোন করে ওখানে ডেকেছিলে, মনে আছে সেটা? তুমি কিন্তু ফোন করে বলেছিলে সোমাদি আমি যাচ্ছি, তুমি কিন্তু এসো। কি প্রয়োজন ছিল আমাকে ডাকার? ছিল না তো, কারণ তুমি জানতে যে এগেনস্টে দাঁড়ানোর আমিও একজন মানুষ, তাই না? কিন্তু সে যখন আমাকে নিয়ে ভিডিও করলো, প্রতিবাদ তো করতে পারলে না, উল্টে সবার সামনে আমাকে খারাপ করে দিয়ে ভিডিও বানিয়ে দিলে। কিন্তু তখন মনে হয়নি যে না, এটার পেছনে ভালোভাবে ঘেটে ঘুটে দেখে তারপরে কথা বলি। সেই দিনই সেই মুহূর্তে তোমার ভিডিও করে দিতেই হয়েছিল, সবার কাছে আমাকে খারাপ করে দিতে হয়েছিল। নাই বা করতে পারতো এই ভিডিওটা, কোনো তো দরকার ছিল না করার। তোমার মনে হয়েছে তুমি করেছো, আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসেনি, বিশ্বাস করো। আমি শুধু ভগবানের ওপর বিশ্বাসী। এমনিতেই কোনোদিন আমার পাশে কেউ দাঁড়ানোর লোক ছিল না, কারণ প্রথম থেকেই ওই বড় চ্যানেল আমার পাশে দাঁড়ায়নি, তখন থেকেই জানি ওয়াইটিতে কেউ কারোর পাশে দাঁড়ায় না, সে আত্মীয়ই হোক অনাত্মীয়ই হোক, অচেনা হোক চেনা হোক, দাঁড়ায় না। ওই জন্য আমি কারোর সাপোর্ট নিয়ে এই আজ পর্যন্ত কোনো সাপোর্ট নিয়ে আমি কিন্তু দাঁড়াইনি, কখনো দাঁড়াইনি। আমার মনে আছে যখন এই এমএসএলদের ঠিকানার দরকার ছিল, তখন তুমি বারবার করে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছো, আমার নাম্বার মামনিকে দিয়েছো, মামনি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছে, সোমাদি একটু ওর নাম্বারটা দেবে, সোমাদি একটু ওর নাম্বার দেবে। আমি কিন্তু তখনও বলেছিলাম যে নাম্বার আমার, এই নাম্বার বলছি, ঠিকানা আমার কাছে নেই, কারণ আমি একদিন ওর ফোন বলা কথায় আমি ওর বাড়ি গেছিলাম, আমার কাছে ঠিকানা নেই। তারপরেও কিন্তু আমাকে শুনতে হয়েছে আমি ঠিকানা রিভিল করেছি, কারণ ওখান থেকেই কোনো না কোনো মানুষের কাছ থেকে বেরিয়েছে সোমাদির সাথে এই কথাগুলো হয়েছিল। আমি কিন্তু এখনো পর্যন্ত কাউকে কোনোদিন বলিনি, ঠিক আছে? তোমরাই কিন্তু আমাকে বারবার করে বলেছো তুমি তোর বাড়ি গেছিলে একটু দেবে, তুমি তোর বাড়ি গেছিলে কিভাবে গেছিলে একটু বলবে, কিভাবে ওর ঠিকানাটা কিভাবে পাওয়া যায়, ওর বাড়িতে এই যাবে ওই যাবে সেই যাবে, যা হোক সেগুলো আমি বলতে চাই না, কিন্তু তুমিই আমায় বলেছিলে। দেখো আমি কিন্তু কোনোদিন ভিডিও করে বলিনি, কারণ আমার সত্যি করে এই বায়ু চড়াটা আছে কিনা আমি জানতামই না। এই ফার্স্ট তোমার থেকেই জানতে পারলাম যে আমার বায়ু চড়া রোগ আছে। অ্যাকচুয়াল আমার থাইরয়েড ছাড়া আর কোনো রোগ নেই জানো তো, কিন্তু এখন জানলাম আমার বায়ু চড়া রোগটাও আছে। সত্যি thank you, ডাক্তারিটা করার জন্য thank you. তো তোমাদের এই মানে কি বলতো, আমি না মানুষকে ভীষণ ভালোবেসে ফেলি তো, বিশ্বাস করি, ভালোবাসি, কিন্তু আমার না পিঠ পিছে অনেক কথা অনেকের সম্পর্কে অনেকের নামে নামে শুনেছি, আমি অনেকের নামে নামে শুনেছি যে একদম একে বাড়িতে ঢুকতে দিও না, এ কিন্তু ডেঞ্জারাস, এ তোমার কথা ওকে বলে দেবে, ওর কথা সুতপাকে বলে দেবে, তুমি যদি কিছু আইনি পরামর্শ ওর সমাধির সাথে করো সেটাও সমাধি হয়তো দালালকে বলে দেবে। মানে বিশ্বাসযোগ্যতাটাই তোমরা আমার আর রাখোনি ওয়াইটিতে। তারপরেও কিন্তু আমি তোমাদের নিয়ে ভিডিও করিনি, তারপরেও কিন্তু তোমাদের নিয়ে আমি কোনো ভিডিও করিনি। আমি কিন্তু সমস্ত কিছু শুনেছি, কার থেকে শুনেছি, কিভাবে শুনেছি, কোনোদিন জানতে চেও না, আমি বলবো না, ঠিক আছে? কিন্তু আমার কোনো না রাগ দুঃখ নেই, জানো তো। আমি তারপরেও সবার সাথে মিশি, তাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করি। তোমার কমেন্ট বক্সে অন্তত আমি একদিন হলেও একটা কমেন্ট করি, ভালো লাগলো, বা একটা হাসির কোনো একটা কমেন্ট করে আসি, বা একটা ইমোজি দিই। তুমি কিন্তু কোনোদিন আমার কমেন্ট বক্সে আসো না, তারপরেও কিন্তু আমি কিন্তু তোমাকে নিয়ে কোনো ভিডিও বানাইনি বা কোথাও গিয়ে কোনো কমেন্টের বাজে কথাও লিখে আসিনি। অনেকে তোমাকে নিয়েও তো কমেন্ট করে অনেক জায়গায়, আমি কিন্তু সেখানে গিয়েও কোনো কমেন্ট করে আসি না। এটা আমার স্বভাব বিরুদ্ধ কাজ, ঠিক আছে? কোনো মানুষকে হার্ট করে আমার মনে হয় না নিজে খুব ভালো হওয়া যায় বা নিজের মনটা খুব বিশাল বড় মনে পরিচয় দেওয়া যায়। আর ওই ক্রিয়েটার, এই ভিউয়ার্স, তাকে একটা কথা বলতে চাই, সোমা বুড়ি আমার চ্যানেলের নাম ঠিক কথাই, কিন্তু আমাকে বুড়ি বললে আমার কোনোদিন রাগ হয় না, ঠাকুমা দিদিমা বললে আমার কোনোদিন রাগ হয় না, কারণ আমার নিজের দুটো নাতনি আছে, ঠিক আছে? আর সোমা বুড়ি আমার চ্যানেলের নাম, কিন্তু সেখানে ইঙ্গিতটা করা হয়েছে যে সোমা বুড়ি আমি পাগল হয়ে গেছি কি না 4টে অবধি লাইভ করেছি। কেউ 2টো 3টে অবধি লাইভ করে না, করে কিন্তু। যাও তো গিয়ে সেখানে একবার বলে এসো তো তুমি পাগল হয়ে গেছো, বা তাকে নিয়ে কমেন্ট করে দেখো তো যে কিছু বলে কিনা। আসলে কি বলতো, তোমরা যাকে দেখতে পারো তাকে এইখানে উঠিয়ে দাও, সে খারাপ বলুক ভালো বলুক তাতে কোনো যায় আসে না। তার মুখের ভাষা খারাপ হোক, তার চরিত্র খারাপ হোক, তাকে দেখতে খারাপ হোক, কোনো ম্যাটার করে না। তোমাদের ভালো লেগেছে তোমরা উঠিয়ে দাও, কিন্তু যাকে তোমরা দেখতে পারবে না তাকে একেবারে পিষে মাটিতে মিশিয়ে ফেলো। কেন করো, কেন করো? একটা ভিউয়ার্স একটা ক্রিয়েটারকে যখন তখন অন্যায় মানে নোংরা কথা বলতে পারে, কিন্তু যখন একটা ক্রিয়েটার বলবে তখন তাকে একদম নোংরা এই ওই সেই তাই বলে ভূষিত করে দেওয়া যায়, বলো? কিন্তু সেও তো একটা মানুষ, সে তো তোমাদেরকে নিয়ে কখনো খারাপ কথা বলে না। তাহলে তোমরা কিসের মজা পাও এরকম ভাবে নোংরা কথা বলে? তোমরা আমার ভিডিও দেখতে আসো না, কোনোদিন বলিনি তো নাম ধরে ধরে এসো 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 এসো, বলেছি কি? বলিনি তো। তাহলে আমাকে নিয়ে এরকম কথা বলার মানেটা কি? আর সেখানে তুমি রিয়াক্ট দিলে বায়ু চড়া হয়ে গেলে এরকম হয়। ছি দীপ্তিদি, তোমার থেকে এটা আশা করি না। যাকগে ভালো করেছো, তবে ভবিষ্যতে কোনোদিন আর তোমার কমেন্ট বক্সে গিয়ে কোনো কমেন্টও করবো না, আর ভিডিও দেখার ইচ্ছাটাও আর রইলো না। যাকগে ভালো থেকো তুমি তোমার পরিবার নিয়ে, মানে পরিবার বলতে তোমার ভিউয়ার্সদের নিয়ে, আমি তোমার ব্যক্তিগত পরিবার না, তোমার ভিউয়ার্স পরিবার নিয়ে তুমি সুখে থাকো, শান্তিতে থাকো, অনেক উন্নতি হোক তোমার। কখনো কারো খারাপ চাইনি, আজও চাইবো না। কখনো খারাপ ভাষায় কাউকে কিছু বলিনি, আজও বলবো না। কিন্তু আমার খারাপ লাগাগুলো জমে যাচ্ছে, আর সেগুলো শুধু ভগবানই একমাত্র জানছে, দেখছে, আর যা করার সেই করবে, কোনো না কোনো দিন কোনো না কোনোখানে করবেই করবে। কারণ আমি চুপচাপ সহ্য করে গেছি, অনেক কিছু আমি চুপচাপ সহ্য করেছি, তা সহ্যের ফল তো একটা দেবেই ভগবান। আর আজকে সহ্য না করতে পারে শুধু এইটুকুই তোমায় বললাম, ছি, আর কিছু বললাম না। চলো টাটা।